নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Raima Lifestyle vlogs. তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে খুব একটা সুন্দর খাবার হয়েছে। আমি এই হিসেবে পড়ে এলাম, এসে দেখছি মা ওটা তৈরি করছে। কারণ আমাদের বাড়িতে না প্রত্যেক বছরই খাবারটা হয়, এবার একটু লেট হয়েছে কেন মায়ের সময় হচ্ছিল না ঠিক তার জন্য। আর যদি মা না করতো না, আমার বাবা খুব রেগে যেত, তার জন্য মা করেছে। আর ওই খাবারটার নাম হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর এক তরকা। তো অলরেডি কি বলতো, মায়ের না প্রিপারেশন করা ছিল না, হট করে মনে পড়েছে তাই মা করেছে। তো মা আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ও মা, আমাদের ভাত টাত করা ছিল না গো,
হ্যাঁ ছিল তো, তোর বাবা না না করে তোর বাবা দিত আমাকে।
তাহলে এটা করলে?
কবে থেকে খাবে খাবে করে মাথা খেয়ে নিচ্ছে আমার, একদম সময় পাচ্ছি না তাই নেই। খেয়ে নে, জল পরে খাবি। হ্যাঁ
দেখো গাইস, দেখো, ওটা দেখেই জিভে জল আসছে। মা একটু খাও।
আমি আছে নিচে খাচ্ছি, তুই খা। আর এই যে জল পরে খাবি, হ্যাঁ খাবি না কিন্তু।
আচ্ছা তো বন্ধুরা, আমি চটপট করে খাই আর তোমাদের বলি যে কেমন হয়েছে। তো বন্ধুরা, সত্যি আমার মায়ের কোনো তুলনা হয় না, হেব্বি, মানে কি বলবো, মুখে কোনো কথা নেই। আর আমার মায়ের কি বলতো, যদি তাড়াহুড়ো করে রান্না করে না তাহলে হেব্বি হয়, আর যদি মানে ধরো ধৈর্য ধরে করে বা অনেকক্ষণ ধরে করে তাহলে কেমন একটা হয়, বুঝলে। এই তাড়াহুড়ো করে আজকে করেছে না, উফ, এটা আলাদাই মজা। এই দুটোর কম্বিনেশান আর তার সাথে এক বাইট পেঁয়াজ, উফ সেরা, আর একটু শসা। তো বন্ধুরা, আমি এগগুলো খাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। টাটা। তো বন্ধুরা, আমার চেটেপুটে একদম খাওয়া কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।